সংসার ভেঙ্গে যায় এই পাঁচটি কারণে। আপনি জানেন, স্বামী স্ত্রী আজকে দেখেন ডিভোর্সের সংখ্যা কিন্তু বেড়ে গেছে। স্বামী আর স্ত্রী একে অপরকে ভালোবাসে না, মোহাব্বত করে না, আন্ডারস্ট্যান্ড নাই। যে প্রাথমিক অবস্থায় একজন আরেকজনকে যেই পরিমাণের মহাব্বত করত, যে পরিমাণের কেয়ার করত, যে পরিমাণের শ্রদ্ধা সম্মান করত, ভালোবাসত, যখন আপনি দেখবেন 6 মাস 1 বছর যাওয়ার পরে ওই পরিমাণ আর মহাব্বত নাই, ওই পরিমাণ আর ভালোবাসা নাই। স্ত্রীকে আগে যেই পরিমাণে প্রাধান্য দিতেন স্বামী সেই পরিমাণ স্ত্রীকে আর প্রাধান্য দেয় না, তাকে সম্মানও করে না। স্ত্রী খাইছে নাকি ঘুমাইছে একবারও খোঁজ খবর নেই না। এমনটা হয় না? এমনটা অহরহর হচ্ছে। অনেক নারী স্বামী তাকে বিশাল নির্যাতন দিচ্ছেন, টেনশনে রাখতেছেন, তারপর স্বামীর সংসার করে চিন্তা করে আমি কোথায় যাব, কার কাছে যাব, আমার তো যাওয়ার জায়গা নাই, আমার তো বাপের বাড়িও স্বাবলম্বী না, আমার বাপের বাড়িতে মাও নাই বাবাও নাই, কার কাছে গিয়ে আমি আশ্রয় নিব। অনেক নারী স্বামীর টর্চারিং সহ্য করার পর তার ঘর করতে চায়, তারপর ওই কুলাঙ্গার স্বামী তার স্ত্রীকে রাখতে চায় না। এমনটা হচ্ছে কেন জানেন? স্বামী স্ত্রী একে অপরের সংসার কেন ভেঙে যায়? এই পাঁচটি উল্লেখযোগ্য কারণে আমাদের সংসার টিকে না, সংসারগুলা ভেঙে যায়। আজকে আমরা জানবো আর আমাদের সংসারগুলা কিভাবে এক রাখা যায়, কিভাবে মজবুত রাখা যায়, সেই বিষয়টা আমি আপনাদেরকে কিছু টিপস আমি দিব ইনশাআল্লাহ। দেখেন, স্বামী আর স্ত্রী যদি সংসার ভেঙে যায়, এতে কিন্তু শয়তান খুশি হয়। শয়তান মহা আনন্দে নাচানাচি করে, শয়তান অত্যন্ত খুশি হয়। একজন নামাজি ব্যক্তিকে বেনামাজি বানাইতে পারলে শয়তান এতটা খুশি হয় না। স্বামী আর স্ত্রীকে যদি বিচ্ছেদ ঘটাইতে পারে, শয়তান এর চাইতে ডাবল গুণ বেশি খুশি হয় স্বামী আর স্ত্রীকে বিচ্ছেদ করাইতে পারলে। এই জন্য আমরা তো মমিন, আমরা তো ইমানদার, আমরা তো মুসলমান, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আখেরাত বিশ্বাস করি, কিয়ামতের মাঠ আমরা বিশ্বাস করি। যেহেতু আমরা আখেরাত বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি, অবশ্যই আমাদেরকে সচেতন থাকতে হবে, স্বামী আর স্ত্রীর মহাব্বত বাড়াইতে হবে, যাতে করে আমাদের সংসারে কখনো ফাটাল যেন সৃষ্টি না হয়, আমাদের সংসারে যেন শান্তি এবং বরকত দিয়ে আল্লাহ পাক যেন ভরপুর করে রাখেন। এই পাঁচটি কারণে সংসার ভেঙে যায়। এক নম্বর উল্লেখযোগ্য কারণ হচ্ছে স্বামী আর স্ত্রী পরস্পরকে সময় না দেওয়ার কারণে। একে অপরকে সময় দেয় না। আপনি বিজনেস নিয়ে ব্যস্ত, আপনি চাকরি নিয়ে ব্যস্ত, আপনি আপনার স্ত্রীকে সময় দিচ্ছেন না। এই মিয়া, আপনি চাকরি করেন, আপনার স্ত্রীর জন্য 10টা মিনিট সময় আপনি বরাদ্দ রাখেন না। আপনি মোবাইলের মাধ্যমে ফোন দিয়ে জিজ্ঞাসা করেন, হে আমার প্রিয়তমা, তুমি কি দিয়ে খাবার খেয়েছো, তুমি কি ঘুমাইছো, তুমি এখন কি অবস্থায় আছো, তোমার শরীর স্বাস্থ্য ভালো নেই। এই যে আপনি 5 মিনিট 10 মিনিট সময় আপনি আপনার স্ত্রীকে একান্তভাবে দিয়েছেন, আপনি জানেন লক্ষ টাকা যদি আপনার স্ত্রীকে আপনি গিফট দিতেন, লক্ষ টাকা যদি আপনার স্ত্রীকে আপনি উপহার দিতেন, আপনার এই 5টা মিনিট সময় যেই পরিমাণ আপনার স্ত্রী খুশি হয়েছে, লক্ষ টাকা দিয়েও সেই পরিমাণ খুশি আপনি পাবেন না।
এই আল্লাহ তাআলার বান্দা, আপনার স্ত্রী মনে মনে চিন্তা করবে, হারে আমার স্বামী এত ব্যস্ত, এত বিজি থাকার পরও তারপরও আমার স্বামী আমার খোঁজ খবর নিয়ে আমি খাবার খাইছি নি, গোসল করছি না, আমি কি পড়ছি, আমি কি অবস্থায় আছি, আমার স্বাস্থ্য কেমন, আমার স্বাস্থ্য ভালো নাকি খারাপ, আমার স্বামী আমার খোঁজ খবর নেই। আল্লাহর কসমকে আমি বলতে পারি, এই যে 5টা মিনিট সময় একান্তভাবে আপনি আপনার স্ত্রীকে দিয়েছেন, আপনার স্ত্রী আপনাকে বুক ভরে আপনাকে মোহাব্বত করবে আর ভালোবাসবে। একটা নারী যখন স্বামীর ভালোবাসা থেকে যখন বঞ্চিত হয়ে যায়, তখনই কিন্তু ওই নারীটা অন্য রাস্তা খুঁজে। তখন দেখবেন আপনার ঘরে থাকার পরও আপনার স্ত্রী আরেকজনের সাথে তার পরকীয়া আছে, আরেকজন ছেলের সাথে তার রিলেশন আছে, অবৈধ সম্পর্ক আছে। এখন আপনারই মাথা ব্যথা শুরু হবে। তখনই আপনি আমাদেরকে ফোন দিয়ে বলেন, হুজুর আমার স্ত্রী তো অন্যদের সাথে মনে হয় কোনো মোবাইলে কথাবার্তা বলে, কি করা যায়? হ্যাঁ ভাই, এটার মূল দোষ হচ্ছে আপনার। আপনি যদি আপনার স্ত্রীকে প্রাধান্য দিতেন, প্রায়োরিটি দিতেন, ভালোবাসতেন, তাহলে আপনার স্ত্রী এই কাজ কখনোই সে করতো না। আপনার কাছ থেকে ভালোবাসা না পাওয়ার কারণে তিলে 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 সে যখন ভালোবাসা থেকে যখন বঞ্চিত হয়েছে, তখন সে অবৈধ রাস্তা সে তালাশ করেছে। ও মুসলমান বন্ধুগণ, এই জন্য স্বামী আর স্ত্রী একে অপরকে সময় দিবেন, একজন অপরজনের সাথে আপনি কথা বলবেন। আপনি বিদেশের জমিনে আছেন, তারপরও কোনো সমস্যা নাই, কমাস কম আপনি আপনার স্ত্রীকে 5 মিনিট থেকে নিয়ে 10 মিনিট সময় আপনি দিবেন। এই যে 5টা মিনিট সময় আপনি তার সাথে যে আপনি কথা বললেন, সুখে দুঃখে তার পাশে যে আপনি কথা বললেন, সারাটা দিন দেখবেন আপনার স্ত্রী শুধু আপনারই কথা মনে পড়বে, আপনাকে সে মোহাব্বত করবে। এই জন্যে স্বামী আর স্ত্রী একে অপরকে সময় দিতে হবে, সময় না দিলে সংসার ভেঙে যাবে। এটা হলো 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে দুজন দুজনের প্রতি ভালোবাসা প্রকাশ না করা। দেখেন, ভালোবাসা প্রকাশ করতে হবে। আমি তোমাকে ভালোবাসি, তোমার চেহারা অনেক সুন্দর, এই যে আজকে যে তুমি যে পোশাকটা পরেছো, যে থ্রি পিসটা তুমি পরেছো, তোমাকে এত ভালো লাগে, অন্য সময় তোমাকে এত আর ভালো লাগে না। আপনি তো আপনার কোনো গার্লফ্রেন্ডের প্রশংসা করেন নাই, আপনি আপনার স্ত্রীর প্রশংসা করতেছেন। স্ত্রীর প্রশংসা করলে তো গুনাহ হয় না, গুনাহ হয়? এ ভাই কথা বলেন, গুনাহ হয়? গুনাহ তো হয় না। আপনি আপনার স্ত্রীর প্রশংসা করবেন, মন ভরে তার প্রশংসা করবেন, তুমি অনেক কিউট, তুমি অনেক সুন্দর, তোমাকে দেখলে বড় ভালো লাগে, মনটা প্রশান্তি হয়ে যায়। দেখবেন আপনার স্ত্রী আপনাকে এত ভালোবাসা দেবে, আপনার স্ত্রী আপনাকে রেখে কখনো সে পরকীয়ায় লিপ্ত হবে না।
দুজন দুজনকে ভালোবাসার কথা বলবেন, আপনার স্ত্রীর প্রশংসা আপনি করবেন। ও আমার প্রিয়তমা স্ত্রী, তুমি আসলে অত্যন্ত সুন্দর, আজকে যে কাপড়টা তুমি পরলাম, এই কাপড়টা পরার কারণে তোমাকে এত সুন্দর এত সুন্দর লাগে, হে অন্য কোনো সময় তোমাকে এত সুন্দর আর কখনো দেখাই নাই। দেখবেন এই যে প্রশংসাটা আপনি করলেন, এই প্রশংসা করার পর আপনি দেখবেন আপনার স্ত্রী আপনি যখন ঘরে আসবেন, সে চাইবে তার সবচাইতে সেরা কাপড়টা পরে উত্তমভাবে আপনার কাছে উপস্থাপন করার জন্য আপনার কাছে আসবে। প্রশংসা করবেন, একে অপরের প্রশংসা করবেন। স্বামী যেমন করে স্ত্রী প্রশংসা করে, স্ত্রীও স্বামীর প্রশংসা করবেন। এটা হলো 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে হাসি খুশি না থাকা। সুখে দুঃখে স্ত্রীর কাছে যখন আপনি আসবেন, স্ত্রীর কাছে যখন আপনি এসে যখন বসবেন, তখন কিন্তু হাসি খুশি থাকবেন। স্ত্রীকে আপনি বুঝাইতে দিবেন না যে আমি কষ্টের ভিতরে আছি, কারণ পরিশ্রম করে এনে তার খাবারের ব্যবস্থা করে দেওয়ার দায়িত্ব হচ্ছে আপনার উপর আল্লাহ পাক দিয়েছেন। এই দায়িত্ব আপনি কখনো অবহেলা করতে পারেন না। সারাদিন আপনি পরিশ্রম করবেন, স্ত্রীর জন্য খাবার আপনি ইনকাম করে খাবার আপনি নিয়ে আসবেন, এটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমার আল্লাহ দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্ব আপনি কাজ করবেন। যখনই আপনি ঘরের ভিতরে যখন আপনি আসবেন, তখন মা আমি আপনাকে বলবো, আপনার স্বামী যখন কাজকর্মে করে যখন ঘরের ভিতরে আসবে, তখন আপনার দায়িত্ব হলো আপনার স্বামীর সামনে বসে মুচকি হাসি দিয়ে কথা বলবেন। হাদিসের ভিতরে আছে, একজন স্বামী যখন তার স্ত্রীর ফুটন্ত গোলাপের মতো সুন্দর চেহারাটা দেখে সারাদিনের কষ্ট নিমিষেই এই মুহূর্তে শেষ হয়ে যায়। আপনি সুন্দর করে হাসি দিবেন। যদি আপনার স্বামীর ঘাম ঝরতে থাকে, একটা গামছা দিয়ে একটা তয়ালে নিয়ে ঘামগুলাকে আপনি মুছে দিবেন আর বলবেন আমাদের এই কষ্ট চিরজীবন থাকবে না, ইনশাআল্লাহ একদিন শেষ হয়ে যাবে। এটা হলো 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে ঘনিষ্ঠতা না থাকা। ঘনিষ্ঠ থাকতে হবে। এর চাইতে শ্রেষ্ঠ বন্ধু পৃথিবী থেকে আর আছে? স্বামী আর স্ত্রীর মতো শ্রেষ্ঠ বন্ধু, স্বামী আর স্ত্রীর মতো পার্টনারশিপ আর পৃথিবীতে আর কেউ আছে না। একে অপরের সাথে সব চাইতে বেশি ঘনিষ্ঠতা হবেন, ঘনিষ্ঠ আপনি হবেন। এটা হলো 4 নাম্বার। আর 5 নাম্বার হচ্ছে স্বামী স্ত্রী যদি প্রতিদিন ঝগড়া জাটি করে, ঝগড়াঝাটি করবেন, এটা করলে একে অপরের প্রতি মহাব্বত, ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান এগুলো হারিয়ে যায়, এগুলা বিলুপ্ত হয়ে যায়। সেই জন্য কখনো এগুলা করবেন না। মুহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে যে কথাটা বলতেছিলাম, সংসার ভেঙ্গে যায় এই 5টি কারণে। এই 5টি কারণ অবশ্যই আমাকে আপনাকে পরিহার করতে হবে। সংসারটা যেন ফুটন্ত গোলাপের মতো সুন্দর হয়। আল্লাহ পাক আমাদেরকে বোঝার আমল।